সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার জাকির অ্যাগ্রো ফার্মে। জাকির অ্যাগ্রো ফার্ম থেকে চমৎকার চমৎকার খামার উপযোগী সেরা মানের বিগ বোল্ডার গরু দেখাবো। এখানে মোট 7 পিস গরু রয়েছে। এই গরুগুলো নিয়ে কথা হবে জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো 7টা গরু নাকি?
জি ভাই, সাতটা কি এই তো মোটামুটি ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন কি হালচাল বলেন তো একটু।
ভিডিওতে আসতে পারিনি, হাটে গরু সব বেচা কেনা হয়ে যায়, তো এর জন্য ভিডিওতে আসতে পারিনি।
আসতেই পারেন নাই। তা আজকে 7টা আছে।
আজকে সব গরুগুলা আর কি, সব গরুই ধরেন বড় বড় আর কি, সব গরুই বড় বড় আর কি।
আচ্ছা, এটা কি জাত বলেন তো?
দাঁত ভেঙেছে, কোনো দাঁত পড়ে যাচ্ছে এরকম আর কি।
পাকড়াটা
এটা পাখরা রাথি রাথি।
রাথি গরু,
জি ভাই, যেরকম লম্বা চড়া, এটা হাইটই আছে 55-56।
55-56 এখন বর্তমান হাইট।
জি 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 জি।
রাথি গরু। এই গরুটার আনুমানিক দাঁতের কন্ডিশন বা বয়স কেমন বলেন?
এটার বয়স আছে মোটামুটি মনে করেন যে ধরেন 28 মাস 27 মাস।
27 থেকে 28 মাস।
জি।
এই গরুটা যদি দামের কথা বলি, কত টাকা দাম নির্ধারণ করছেন?
এটা দাম দর্শক ভাইয়ের কাছে 1,25,000 হলে বেচা যাবে।
এটা বিক্রি দাম 1,25,000।
জি জি
তারপরও সুযোগ সুবিধা কিছুটা দিবেন তো?
জি, সীমিত।
পাশেরটা দেখান, আজকে 2 নম্বর গরু। এটা কি জাত বলেন?
এটা আপনার শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল।
জি, আর পশম কাটছে আপনি লাল হয়ে যাবে আর কি, যে লাল।
ব্ল্যাক শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়ালের বয়স কেমন?
এটার বয়স আপনার 27 মাস।
27 মাস।
জি
এটা ভবিষ্যতে লাল রং ধারণ করার সম্ভাবনা আছে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
মাজাটা কি আর মাংস কি, সব মাংস মনে করেন যে সব 4.5 মণ পিওর মাংস আছে সবটা, তো ওজন দিয়ে দিতে বেশ সমস্যা নেই।
কেমন দাম আছে এটার?
এটার দাম আছে মোটামুটি দর্শক ভাইরা যদি নেয় এটার দাম পড়বে 1,26,000।
1,26,000।
জি
সেই ক্ষেত্রেও সুযোগ সুবিধা কিছুটা থাকে।
জি।
লালটা একটু সরিয়ে দেখান আমাদেরকে। এটা কোন জাতের বলেন?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি।
দর্শক, অরিজিনাল শাহিওয়াল জাতের একটা গরু। চূড়া দেখেন, ওর মাজার গঠনটা দেখেন। এটার বয়স কেমন হয়েছে ভাই?
এটার বয়স হয়েছে 27 মাস।
27 মাস।
হ্যাঁ, দাঁত ফাঁক হয়ে গেছে।
হাত ফাঁকা হয়েছে।
জি।
দামটা কেমন আসবে?
এটা দাম আসবে দর্শক ভাইয়ের কাছে 1,25,000। জি ভাই।
1,25,000। এই পাশে 4 নাম্বারটা দেখছি, গবেন্ডার আকৃতির গরু,
জি ভাই, এটা দাঁতে দুইটা।
দাঁত দুইটা।
জি জি জি।
জাত কি এটার?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়ালের দুই দাঁতের একটা গরু, গবেন্ডার আকৃতি।
জি ভাই। জি।
এটা এখন মোটামুটি যদি ওজনের কথা বলি কতটুকু পাবে?
এটা ওজন 5 মণের কিছু কমে যাবে ভাই।
5 মানে কিছু কমে যাবে।
হ্যাঁ, 4.5 মণের উপরে আছে সব গরু।
দাম কেমন হবে?
এটার দাম পড়বে 1,22,000।
1,22,000।
জি।
পাশেরটা দেখি, আজকের কালেকশনে আপনার 5 নাম্বার গরু, ব্ল্যাক,
কালো ব্ল্যাক শাহিওয়াল, যে লাভি কম্বল সব গলা সব গরু দেখেন।
ব্ল্যাক শাহিওয়াল।
জি ভাই।
কেমন বয়সের এটা?
এটা বয়স আছে মোটামুটি দাঁতে দুইটা, এটাও ধরেন 28-29 মাস।
দুই দাঁতের 28-29 মাস বয়সের একটা গরু।
জি জি জি।
দামে কেমন হবে?
এটার দাম পড়বে দর্শক ভাইরা যদি নেয় এটার দাম পড়বে 1,20,000।
1,20,000। পাশেরটা দেখি, আজকের কালেকশনের 6 নম্বর গরু। জাতটা কি এটার?
এটা জাত অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি।
কেমন বয়সের এটা?
এটার বয়স আছে 22 মাস।
22 মাস।
জি
22 মাস বয়সের শাহিওয়াল জাতের একটা গরু।
জি ভাই।
দামে কেমন আসতে পারে?
এটা দাম পড়বে 1,27,000।
1,27,000।
জি ভাই, সীমিত আছে।
সুযোগ সুবিধা। পাশেরটা দেখবো, আজকের কালেকশনের 7 নম্বর গরু। এটা কি জাতের বলেন?
এটাও শাহিওয়াল গরু ভাই, অরিজিনাল।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
দর্শক অরিজিনাল একটা শাহিওয়াল জাতের গরু, সুন্দর গঠন। দাঁত হয়েছে না হয় নাই?
এটা দাঁত মনে করেন যে এটাও পরিচয় সবই এক মাপের, কোনোটা পরিচয় কোনোটা ফাঁক হয়েছে দেখতেছে না, সব গলায় ধরেন মাজা ডবল হাড্ডির গরু সব গলায় ভাই।
কেমন দামের এটা?
এটা দাম পড়বে দর্শক ভাইয়ের নিলে 1,25,000 হলে বেচতে পারবো।
1,25,000।
জি।
এভারেজ কিছু করে দেওয়া যাবে?
এভারেজ দর্শক ভাইরা যদি নেয় এই সাতটায়, তাহলে মনে করেন যে 1,22,000 করে হলে বিক্রি করা যাবে।
জি, 1,22,000 করে হলে দিয়ে দিবেন পাকড়া সহ সবগুলা,
তবে এই গরুগুলা, হ্যাঁ এই গরুগুলা আমি বলবো যে দর্শক ভাইয়ের এই গরুগুলা নেওয়া উচিত হবে, যেহেতু বিগ গরু, মাজা টাজা আছে, গোস মোস এইসব গরু ধরেন বাড়ন্ত গরু, কথাটা বলি প্রত্যেক দিন মাংস দেয়, হ্যাঁ প্রতিদিন মাংস দেবে এইসব গরুগুলাতে।
মানে এখন উপযোগী সময় আছে। তো যারা নিতে আগ্রহী থাকবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।